বাজারে নকল ওয়েট লস প্রোডাক্ট নিয়ে প্রতারণার শিকার হচ্ছেন না তো? এবার কিনুন সত্যিকারের বিএসটিআই অনুমোদিত শতভাগ কার্যকরী weight loss product detox plus advance. BSTI অনুমোদিত কিভাবে বুঝবেন? এই কিউআর কোডটি স্ক্যান করলেই পেয়ে যাবেন অনুমোদন পত্রটি সরাসরি বিএসটিআই ওয়েবসাইটে। ডিটক্স সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি সাইড এফেক্ট মুক্ত একটি প্রোডাক্ট। তাই অন্যান্য ওয়েট লস প্রোডাক্ট ব্যবহারে যেমন ঘন ঘন ওয়াশরুম যাওয়ার প্রবলেম দেখা দেয়, আমাদের প্রোডাক্টটি এরকম কোনো সমস্যাই দেখা দেয় না। অন্যান্য ওয়েট লস প্রোডাক্ট তিতা ও দুর্গন্ধযুক্ত, তাই সেবনের সময় বমি ভাব দেখা দেয়, কিন্তু ডিটক্সের ফ্লেভার চটপটে ও মশলাদার, তাই এটি সেবনে আপনিও পাবেন তৃপ্তি। বাজারের অন্যান্য প্রোডাক্টের মতো আমরা কোনো মিথ্যা আশা দিব না। আমাদের এই প্রোডাক্টটি সেবনের পাশাপাশি আপনাকে মেনে চলতে হবে কিছু নিয়ম কানুন, কারণ সঠিক ও সুস্থভাবে ওজন নিয়ন্ত্রণের জন্য প্রয়োজন চেষ্টা, সময় এবং সাথে আমাদের এই ড্রিঙ্কটি। আমাদের প্রোডাক্টটি নিয়মিত সেবনে তলপেট ও শরীরের জমে থাকা ফ্যাট কমতে সাহায্য করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, রুচি নিয়ন্ত্রণ করবে ও খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণে আনবে, মেটাবলিজম বৃদ্ধি করবে এবং হজম শক্তি বাড়াবে, স্লিম এবং হেলদি ফিগার তৈরিতে সহায়তা করবে। ডিটক্স প্লাস অ্যাডভান্স সম্পূর্ণ হালাল ও নিরাপদ। তাই বাজারের অন্যান্য মানহীন প্রোডাক্টের উপর হাজার হাজার টাকা অপচয় না করে আজই অর্ডার করুন আমাদের এই স্টার প্রোডাক্টটি। অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ডিটক্স প্লাস অ্যাডভান্স, ওজন নিয়ন্ত্রণ করুন সুস্থতা ও সচেতনতার সাথে।